চিকেন বিরিয়ানি কার না পছন্দ, একবার ভেবে দেখেছেন? শুধুমাত্র কিছু গোপন মশলা আর গোপন রেসিপিতে তৈরি নরম মাংস আর ঝরঝরে চালের এক অসাধারণ কম্বিনেশনে এক প্লেট চিকেন বিরিয়ানিতে যদি সবার মন জয় করে নেওয়া যায়। এই বিরিয়ানির প্রতিটি দানায় থাকবে ঘিয়ের সুবাস, চিকেনের নরম জুসি টেক্সচার আর এমন এক ঘ্রাণ যেটা সবাইকে রান্নাঘরে টেনে আনবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি ভিডিওর শেষের দিকে শেয়ার করব এমন কিছু সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স যেটা আপনার বিরিয়ানিকেও করে তুলবে রেস্টুরেন্ট থেকেও বেশি পারফেক্ট। আসসালামু আলাইকুম, আমি মুনতাহা জামান, আপনারা দেখছেন AshMun Amazing Recipe. আমার আজকের রেসিপি স্পেশাল চিকেন বিরিয়ানি, যার জন্য প্রথমেই নিয়েছি চিকেন। এবার এতে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে নিয়েছি। চিকেনে এখন চিনি ইউজ করার কারণে চিকেনটি ভাজার সময় ভিতরে জুসিনেসটা একদম পারফেক্ট থাকবে। এবার এই চিকেনগুলোকে ভালো করে মাখিয়ে প্রায় 20 মিনিটের মতো ম্যারিনেট করতে রেখে দিব। আমি এখানে চিকেনগুলোকে 4 পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। আমি যে চিকেনটি নিয়েছি এর ওজন 1600 থেকে 1700 গ্রামের মতো। এবার বিরিয়ানির জন্য একটি স্পেশাল বিরিয়ানির মশলা তৈরি করে নিচ্ছি। আর এর জন্য আমি নিয়েছি এখানে 4-5টার মতো এলাচ, 2-3 টুকরো দারুচিনি, লবঙ্গ নিয়েছি 5 থেকে 6টা, ছোট এক টুকরো জয়ত্রী, জায়ফল নিয়েছি 4 ভাগের 1 ভাগ, কারণ জায়ফলে যেহেতু ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং থাকে আর একটু বেশি ইউজ করলে এটা তিতো ভাব চলে আসে, তাই এখানে 1 ভাগ ইউজ করেছি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি একটি কালো এলাচ, একটি স্টার অ্যানিস, হাফ চা চামচের মতো কাবাব চিনি, হাফ চা চামচ শাহি জিরা, হাফ চা চামচ কালো গোলমরিচ আর হাফ চা চামচ সাদা গোলমরিচ। এবার এই স্পেশাল বিরিয়ানির মশলাটাকে ভালো মতো ব্লেন্ড করে নিব। এখন চলে যাচ্ছি বিরিয়ানির চিকেনটা ভাজতে। চিকেন ভাজার ক্ষেত্রে আমি বেরেস্তা ভাজা তেলটা ব্যবহার করব, কারণ বেরেস্তা ভাজা তেলে যে কোনো শাহী খাবারের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এটি কিন্তু বাবুর্চিদের সিক্রেট একটি টিপস, কারণ বাবুর্চিরা এইসব সিক্রেট টিপস ফলো করে রান্না করে বলেই কিন্তু বাবুর্চিদের রান্না এতটা বেশি স্পেশাল মজার হয়। এবার আমি চিকেনগুলোকে ভেজে নিব। চিকেনগুলো ভাজার ক্ষেত্রে আমি একবার প্রায় 2 মিনিট করে ভেজে নিব, মানে 2 মিনিট 2 মিনিট করে ঠিক 4 মিনিট ভেজে নিব। এর চাইতে বেশি ভেজে নেওয়ার আসলে কোনো প্রয়োজন নেই। এবার চিকেনগুলো ভাজা হয়ে গেলে আমি এটি প্লেটে তুলে নিচ্ছি। আজ আমি আপনাদের সাথে স্পেশাল যে সিক্রেট বিরিয়ানির মশলার রেসিপিটি শেয়ার করেছি, সেই মশলাটা দিয়ে কিন্তু শুধু চিকেন বিরিয়ানি না, বিফ বা মাটন যে কোনো বিরিয়ানি তৈরি করতে পারবেন। আর এই সিক্রেট স্পেশাল বিরিয়ানির মশলাটি একবার তৈরি করে প্রায় দীর্ঘদিন পর্যন্ত এয়ারটাইট জারে করে সংরক্ষণ করতে পারবেন।
এবার আমি সেম তেলেই দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, কয়েক টুকরো দারচিনি আর কয়েকটি তেজপাতা। এবার এই গরম মশলাগুলোর স্মেল যখন ভালোভাবে তেলে ছড়িয়ে যাবে তখনই আমি এতে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। চিকেনের ক্ষেত্রে কিন্তু আদা আর রসুনের পরিমাণটা সমান হয়, আর বিফ বা মাটনের ক্ষেত্রে যতটুকু আদা তার চাইতে অর্ধেক পরিমাণ রসুন হবে। এবার এই আদা রসুনের যখন কাঁচা স্মেলটা চলে যাবে এতে আমি দিয়ে দিব বেরেস্তা। আমি এখানে 2 কাপ বেরেস্তা ইউজ করেছি। পারফেক্টভাবে কিভাবে বেরেস্তা তৈরি করবেন তাও আবার দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে তার রেসিপি আমার চ্যানেলে অলরেডি আপলোডেড আছে, চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। আমি কিন্তু এই রান্নায় কোনো রকম কাঁচা পেঁয়াজ ব্যবহার করিনি। এবার বেরেস্তাটা যেন পুড়ে না যায় এজন্য আমি সামান্য পরিমাণ পানি ইউজ করেছি এতে। আপনারা যদি ইনস্ট্যান্ট বেরেস্তা তৈরি করে বিরিয়ানি তৈরি করতে চান সেক্ষেত্রে বেরেস্তা তৈরি হয়ে যাওয়ার পরে আদা রসুন বাটাটা ইউজ করবেন। এখন আমি এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 2 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। এখানে আমরা যে রেগুলার গরম মশলার গুঁড়ো খাই সেখান থেকে আমি 2 টেবিল চামচ ইউজ করেছি। আর মরিচের গুঁড়োটা আপনারা আপনাদের ঝালের উপর ব্যালেন্স করে ইউজ করবেন। আর এখন আমি এতে দিয়ে দিচ্ছি স্পেশাল যে বিরিয়ানির মশলাটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেখান থেকে পুরোটাই, কারণ আমি যতটুকু পরিমাণ চিকেন নিয়েছি তার জন্য আমি যে মশলাগুলো নিয়েছিলাম তা একদম পারফেক্ট। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ কিন্তু আমি চিকেন ভাজার সময়ও সামান্য পরিমাণ ইউজ করেছিলাম। এবার হাফ কাপ টক দইয়ের সাথে হাফ কাপ গুঁড়ো দুধ, এ দুটোকে ভালো করে মিক্সড করে আমি ইউজ করছি। এবার এ সম্পূর্ণ মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত উপরে তেল উঠে আসে। মশলাগুলো ভালো মতো কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা চিকেন আমি অ্যাড করে দিচ্ছি। এই চিকেন রান্নার ক্ষেত্রে আমি এক্সট্রা করে কোনো পানি ব্যবহার করব না, কারণ মশলা কষানোর সময় যেহেতু টক দই ব্যবহার করা হয়েছে তাই চিকেন থেকেই পর্যাপ্ত পরিমাণ পানি বের হয়ে আসবে আর চিকেনের পানিতে চিকেন ভালো মতো কুক হয়ে যাবে। আপনাদের চিকেন কুক করতে যদি পানির প্রয়োজন হয় তাহলে আপনারা চাইলে পানি অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে গরম পানি অ্যাড করতে হবে। এবার ঢাকনা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো চিকেনগুলোকে কুক করে নিব। প্রায় 10 মিনিট হয়ে গেলে এতে আমি ইউজ করব কয়েকটা খেজুর। আমি এখানে চিনির পরিবর্তে খেজুর ব্যবহার করেছি মিষ্টি একটা ভাব আনার জন্য। আপনারা চাইলে খেজুরের পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে আমার চিকেন রান্না অলমোস্ট হয়ে গেছে। আমি আরও 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে দমে রাখবো। এরপর আমি এতে দিয়ে দিব সামান্য পরিমাণ কেওড়া জল আর 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। আমি এতে গুঁড়ো দুধ আগেও ব্যবহার করেছিলাম, সেজন্য আমি অল্প পরিমাণ ইউজ করছি। আপনারা যদি প্রথম দিকে গুঁড়ো দুধ ব্যবহার না করেন তাহলে এ পর্যায়ে একটু বেশি করে ব্যবহার করতে পারেন।
আর এই পর্যায়ে আমার বিরিয়ানির চিকেন একদম রেডি হয়ে গেছে। আর এখন যে কত সুন্দর একটা স্মেল আমার পুরো ঘরে ভরে গেছে, তা যদি আপনারা বাসায় তৈরি না করেন কখনোই বুঝতে পারবেন না। এবার চিকেনগুলোকে একটি বাটিতে তুলে নিচ্ছি। আমি কিন্তু চিকেনের যে গ্রেভি আছে ওই গ্রেভিটাকে তুলবো না, জাস্ট চিকেনগুলোকে একটি বাটিতে তুলে নিচ্ছি। এবার চিকেনের যে অবশিষ্ট গ্রেভি আছে এই গ্রেভিটা দিয়ে কিন্তু আমি আজকে বিরিয়ানির চালটা রান্না করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি ঘি। এখানে আমি প্রায় 4 টেবিল চামচ ঘি ব্যবহার করেছি। আর এতে কয়েকটা গরম মশলা দিয়ে দিব, ছোট 2 টুকরো দারুচিনি আর দুটো তেজপাতা। এবার এই গোটা মশলাগুলো থেকে খুব সুন্দর একটা স্মেল নাকে এলে এতে আমি অ্যাড করে দিব আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আমি আজকে চিনি গুঁড়া পোলাওয়ের চাল দিয়ে এই বিরিয়ানিটা তৈরি করব। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও কিন্তু এই বিরিয়ানিটা তৈরি করতে পারেন। আমি এখানে 400 গ্রাম চিনি গুঁড়া পোলাওয়ের চাল ব্যবহার করেছি। এবার এতে চিকেনের যে গ্রেভি আছে এই গ্রেভিটা আমি অ্যাড করে দিচ্ছি। চিকেনের গ্রেভি আর তেলের সাথে এই চালগুলো এবার ভালো করে ভেজে নিব। একটু সময় নিয়ে এই চালগুলোকে মশলা আর তেলের সাথে ভালো মতো ভেজে নিতে হবে। প্রায় 10 মিনিট পর্যন্ত ভাজা হলে একটু শনশন শব্দ বুঝতে পারবেন। আসলে এই চালটা ভাজার উপরেই ডিপেন্ড করবে আপনার বিরিয়ানির চালটা কতটুকু ঝরঝরে হবে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি গরম পানি। আর পানির ক্ষেত্রে যতটুকু পরিমাণ চাল তার চাইতে দ্বিগুণ পরিমাণ পানি ব্যবহার করতে হবে। চিনি গুঁড়া চালের যে কোনো সাদা ভাত, পোলাও বা খিচুড়ির ক্ষেত্রে পানির রেশিওটা হবে এটাই যে যতটুকু চাল তার চাইতে দ্বিগুণ পরিমাণ পানি। আর এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ চিনি। আর এ পর্যায়ে টেস্ট করে দেখতে হবে যে লবণের পরিমাণ ঠিক আছে কিনা। আর পানি শুকিয়ে এলে আমি চালগুলোকে ভালো মতো নেড়ে দিচ্ছি যেন উপরে চাল নিচে আর নিচের চাল উপরে উঠে আসতে পারে। এবার এতে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। আর তার জন্য নিয়েছি আমি কিছু কিশমিশ, কয়েকটা আলু বখারা, কিছু ক্যাশিউ নাট, কিছু আলমন্ড আর কিছু শুকনো খেজুর অ্যাড করে দিব। এখানে আমি যে ইনগ্রিডিয়েন্টগুলো ইউজ করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুই ইউজ করতে পারেন এতে, বাট এই নাটসগুলো ইউজ করলে এই বিরিয়ানির টেস্টটা অনেক বেশি ভালো আসে। সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আর এরপরে আমি আগে থেকে তুলে রাখা চিকেনগুলো একসাথে দিয়ে দিব। এবার এতে আমি কিছু ফুড কালার অ্যাড করব। এখন আমি এতে রেড ফুড কালার ইউজ করছি আর এখন গ্রিন ফুড কালার ইউজ করছি। এই ফুড কালারটা টোটালি অপশনাল। আর আমি এখানে রেডম্যানের ফুড কালারটি ইউজ করেছি। আমি ফুড কালার ইউজ করেছি বলে যে আপনাদের ফুড কালার ইউজ করতে হবে এমনটা কোনো কথা নেই, এটা জাস্ট দেখা সৌন্দর্যের জন্য করেছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কেওড়া জল আর মুঠো ভরে বেরেস্তা। ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য দমে রেখে দিচ্ছি। পারফেক্টভাবে কিভাবে বেরেস্তা তৈরি করবেন, তাও আবার দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে, তার রেসিপি আমার চ্যানেলে অলরেডি আপলোডেড আছে, চাইলে আমার চ্যানেল ভিজিট করে আসতে পারেন। 10 মিনিটের জন্য দমে রেখে চালগুলোকে হালকা হাতে নেড়ে দিব যেন চালগুলো ভালো মতো কুক হতে পারে। এবার আরও 15 মিনিটের জন্য দমে রেখে দিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু পুরান ঢাকার অথেন্টিক বিফ তিহারি আর বিফ বিরিয়ানির রেসিপি অলরেডি আপলোডেড আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। প্রায় 15 মিনিট পর আমার বিরিয়ানি একদম রেডি সার্ভ করার জন্য। আর দেখেই বোঝা যাচ্ছে যে কতটুকু লোভনীয় হয়েছে। এই বিরিয়ানির ঘ্রাণে পুরো ঘর যেন মোমো করছে। আমি এই স্পেশাল চিকেন বিরিয়ানি আমার স্পেশাল মানুষগুলোর জন্য সার্ভ করে নিয়েছি। আপনারাও যদি চান আপনাদের স্পেশাল মানুষগুলোকে সারপ্রাইজ দিতে, তাহলে আমার রেসিপি ফলো করে এক্ষুনি এই স্পেশাল চিকেন বিরিয়ানি তৈরি করে ফেলুন। আশা করি আপনার বাসার সবাই খুবই পছন্দ করবে, খুবই প্রশংসা করবে, ট্রাস্ট মি। আর আজ রান্নার সাথে সাথে আপনাদের সাথে অনেকগুলো secret tips and tricks share করলাম। আগামীতেও এমন সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চোখ রাখুন আমার চ্যানেল AshMun Amazing Recipe-তে। তো এতক্ষণ কথা বলতে বলতে আমি আমার বিরিয়ানি সার্ভ করে নিয়েছি আর উপর থেকে কিছু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। আমার তৈরি এই স্পেশাল চিকেন বিরিয়ানিটা কিন্তু রেস্টুরেন্টকেও হার মানাবে। এটা টেস্ট এতটাই মজার যে আপনি যদি বাসায় একবার তৈরি করেন তাহলে আর ভুলেও রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি অর্ডার করবেন না, এতটুকু আমি শিওরিটি দিয়ে বলতে পারি। তো আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি, ফিরে আসবো নেক্সট ডে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন আমার চ্যানেল AshMun Amazing Recipe-তে। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বাই the way, আপনারা এতক্ষণ দেখছিলেন AshMun Amazing Recipe, আর আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।